সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। তো এখন শুভ সকাল নেই, অনেক বেলা হয়ে গেছে। তো হচ্ছে কালকে রাত্রে কারেন্ট ছিল না, মানে ইলেকট্রিক ছিল না, সারা রাত ইলেকট্রিক ছিল না, ঘুম হয়নি, তো শরীর খুবই খারাপ। তো সবাই কারোরই ঘুম হয়নি, বাচ্চা দুটো ঘুমোতে পারেনি। বাচ্চা দুটো তো ওরা বাড়িতে এসিতে থাকে, আর আমাদের তো ওসব নেই, তো একদমই ঘুমোতে পারিনি। তো হচ্ছে বেলায় সব ভোরবেলা থেকে সব জেগে আছি। তো রান্না বসিয়েছি বেলায়। তো কি রান্না হচ্ছে দেখো, এর মধ্যে হচ্ছে যে প্রেসার কুকারে হচ্ছে সব রকম সিদ্ধ দিয়েছি। মেয়ে বললো বললো মা তুমি সব রকম সিদ্ধ দাও, দিয়ে ভাত করো, আর কিছু করতে হবে না, শরীর ভালো লাগছে না, অন্য কিছু খাবো না। আর এখানে হচ্ছে ভাত বসিয়েছি, এই যে দেখো ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত বসিয়েছি। আর হচ্ছে জামা কাপড় কাচা আছে অনেক ছাদে, আমি কাচিনি আজকে, মেয়ে কেচে দিয়েছে, জামা কাপড়গুলো তুলতে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে এখন হচ্ছে সব কটা ঘরের ভিতরে রয়েছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। তো আর আমি হচ্ছে ভাত বসাতে এসেছি, বেলা হয়ে গেছে, মানে তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে, ভাত খাবে এসে। তো বুঝতেই পারছো সারা রাত ঘুমায়নি, মানে শরীর কেরম হবে, মানে এত পরিস্থিতি খারাপ। ইলেকট্রিকে কালকে সারা রাত ইলেকট্রিক ছিল না, আবার সকালবেলাও তোমার ইলেকট্রিক মানে সাতটার সময় বন্ধ করে দিয়েছে, সবেই মাত্র ইলেকট্রিক এলো। মানে যে সকালবেলাও যে একটু রেস্ট নেবে, ইলেকট্রিক একটু মানে পাখার তলায় বসবে শোবে, তারও উপায় নেই। তো যার জন্য হচ্ছে মানে শরীর এতটাই খারাপ, তো কারোরই ভালো লাগছে না, তো সব এলোমেলো হয়ে আছে। তো এখন হচ্ছে উঠলাম একটু, উঠে কাজ ফাজ সারবো, তো তোমাদের সঙ্গে কথা বলে নিই, একটু ব্লগটা শুরু করি। তো চলো আমি কাজ ফাজ করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি জামা কাপড় তুলতে ছাদে। তো দেখো ছাদে মানে রোদ, আজকে রোদও উঠেছে, তারপরে রাতে ঘুম নেই, শরীর ভীষণ খারাপ, আমাকে দেখেই বুঝতে পারছো, বুঝতে পারছো কিনা জানি না, তবে আমি তো বুঝতে পারছি শরীরের অবস্থা খুব খারাপ। ছাদে উপরে উঠলাম, শরীর মানে কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মানে রাতে ঘুমাইনি তো অ্যাসিডিটি হয়ে গেছে, শরীর খুব খারাপ লাগছে। কাল রাত্রে এমনি একটু ওই নান রুটি বানানো হয়েছিল, আর হচ্ছে পনির হচ্ছে পোস্ত কাজু বাদাম এসব দিয়ে বানানো বানানো হয়েছিল, এসব খেয়েছি। রাতে ঘুম হয়নি, ওই শরীর ভীষণ খারাপ লাগছে আজকে। তো যাই হোক, ওই জন্য ব্লগটা শুরু করেছি, বলি ব্লগটা বেলার দিকে শুরু করি। তো জামা কাপড় তুলতেছি, চলো জামা কাপড়টা তুলে নিই, তোমরা দেখো আমি জামা কাপড়টা তুলে নিই। ভীষণ কষ্ট হচ্ছে, হাই ফাই করছে। জামা কাপড় তুলে নিয়েছি, এগুলো একটু একটু ভিজে আছে, গেঞ্জির জিনিস তো, এগুলো গেঞ্জির বলে একটু একটু ভিজে আছে, এগুলো আলাদা নিয়েছি, ঘরের ভিতরে দড়িতে দিয়ে দেবো, কেননা রোদে আর রাখবো না, আর ভীষণ রোদ, ছাদে আর আসবো না, ভীষণ কষ্ট হচ্ছে শরীরে, শরীর খুব খারাপ লাগছে, তো আর ছাদে আসবো না, কারণ দুপুর হয়ে গেছে প্রায়, তো আর ওই জন্য তুলে নিলাম, এগুলো ছাদে ঘরে মেলে দিয়ে দেবো। দেখো মানে খুব বেশি রোদ নেই, কিন্তু আজকে ভীষণ রোদের মানে ঝাঁঝটা ভীষণ বেশি।
চলো নেমে যাই। ভাত বসিয়েছি, ভাত দেখবো, সিদ্ধ বসে সিদ্ধটা হয়ে গেছে, প্রেশার কুকারে বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। কী দেখো
ওরম করো না, লেগে যাবে। ও বকবো কিন্তু আমি ঠিক তোমার।
দেখো কী হচ্ছে নিচে, ছোটোটা গামলার ভিতরে বসে আছে আর ওটা নিয়ে দুষ্টুমি করছে।
ওরম করে মাথা মাথা ঠুকে যাবে তো, মুখ ঠুকরে যাবে তো। এটা কেএফসি খায়।
আজকে বড় কালো গামলাটা বের করবো, বড় গামলা কালো গামলাটাই স্নান করাবো ওকে আজকে। হুম, কি মজা দেখো গাড়ি চড়ছে। সোনা ছাড়বি না গামলা, উল্টে যাবে কিন্তু। দূরের বাড়ি, দূরের বাড়ি যাচ্ছে গামলায় করে। ভাবি গ্যাস বন্ধ করে দিয়েছিস?
পোড়া পোড়া লাগছিল কেমন যেন।
ভালো হয়েছে।
গলা শুকিয়ে গেছে তো জল ফেলে দিই।
জগের ঢাকাটা ঢিলা, ওর দোষ দিলে হয়? জগের ঢাকাটা খুব ঢিলা গো।
হ্যাঁ, বোঝা দে ওইখানে। আমি কিন্তু তোকে দিয়েই বোঝাবো বাবু ভালো করে। তুই জানিস আবার রাগ জানিস। তুই চারবার তুই তিনবার তরকারি ফেলে দিয়েছিল ঘরে, আমি ওকে দিয়েই পরিষ্কার করিয়েছি সব। ঘরে তরকারি ফেলে দিয়েছিল, আমি ওকে দিয়েই পরিষ্কার করিয়েছি।
এই যে দেখো আজকে মেনু, এই যে পটল ভাতে সব সেদ্ধ হয়ে গেছে।
এ গেঞ্জিটা সব কিনেছি, ফুল প্যান্ট গেঞ্জি সব কিনেছি।
আমি জামা কাপড় তুলতে গেছিলাম, মেয়ে বন্ধ করে দিয়েছে গ্যাস, তো দেখো চাপা ছিল, হয়ে গেছে ভাবে ভাবে সব। টমেটো তো একদমই গলে ফাঁক হয়েছে, টমেটো একদম গলে গেছে জানিস বাপি, টমেটো গলে গেছে, কুমড়ো গলে গেছে।
হ্যাঁ।
এগুলো একটা চুবড়িতে ছাঁকতে দিয়ে দিই, নাহলে জল জল মতো হবে।
নুন কম হয়েছে আলু শুদ্ধ কুমড়োটা।
নুন কম হয়েছে।
ভাতে জল খাচ্ছি না।
তো বন্ধুরা এই দেখো দুপুরবেলা সব খাবার দাবার নিয়ে বসে গেছি। এই যে মেয়ে খাচ্ছে, আর এই দেখো আমার পুচু খাচ্ছে, ও হচ্ছে ডিমের তরকারি খাচ্ছে। ওর বড় দিদুন ওকে ডিমের তরকারি দিয়েছে, ও ডিমের তরকারি দিয়ে খাচ্ছে। আর এই যে আমি নিয়ে নিয়েছি, আর তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ছোটো পুচুটাকে দেখবে বলে খেয়ে নিয়েছে, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে।
আর ওই চানের জল তো আনা হয়নি সকালে,
আর আমরা এই যে বসে গেছি। তো চলো খাবারটা খেয়ে নিই।
ভাতটা খালি করে কিন্তু ভুলে গেছে।
কি আছে
এবার এটাকে
ওটাকে দু পিস এক ওটা মাঝখান থেকে আগে ওই সরু দিকটা বার করে দাও।
এটা এটা
ওরম না, এই এপারে একটা বার করে দাও, ওপারে না।
এরম এরম
হ্যাঁ ছোট না, এদিকে একটা তিন তিনটে হবে ওর থেকে। হুম, এপার থেকে একটা বার করো।
এটা
হ্যাঁ, এবার ওটা দুটো করো। ব্যাস।
হয়েছে।
হ্যাঁ, এগুলোকে চিরতে হবে একটু।
হুম
এই এরম এই একটা এই যেরম তিনটে পিস করলে এরম তিনটে পিস একশো নিরানব্বই টাকা।
হুম হুম
হুম, ওই এক ওরম সাইজেরই পিস।
আপনি রাগ করে উঠে যাবে। গামছা দিয়ে মুছে না, গামছা কি আমাদের ঘরে অভাব? ভিজে গামছা দিয়ে ভিজে গামছাটা দিয়ে মুছে আরো ভালো লাগে জানো।
ও যেগুলো খাবে সেগুলো আগে ভেজে দেবে।
এটা আমার বই বই, এটা আমার বই বই, এটা আমার বই বই, এটা আমার বই বই,
খাচ্ছি, সবই খায় তো, এমন কোনো ব্যাপার না। ডিম মনে হয় আরো ফাটাতে হবে।
এটা আমার বই বই।
না না, ডিম দেবো না, ঠান্ডা জল আছে দেবো।
বই বই লাইটটা অফ করিস নি, লাইটটা জ্বলছে, লাইট লাইটটা অফ করে ঢুকি কেন আগে?
না, আমি দেখি আমি
তুমি ওখানে কেন আসো? ওখানে তো গরম হবে, তুমি পাকার তলায় আসো না, এখানে চলে আসো পাকার তলায়।
না না,
বাবা ওনাকে এখান থেকে আর নড়বে।
তাহলে পাকার তলায় আসো, গরম হবে। তাহলে পাকার তলায় চলে আসো, গরম হবে তো। এটা আমার বই বই, এটা আমার বই, এটা আমার বই, এটা আমার বই, এই এই এটা আমার বই, এটা আমার বই।
এটাই তো মজা, মজা তো এটাই হেপি।
ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা ঝিং, ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা ঝিং, ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা ঝিং, ঝিঙ্কা নাকা ঝিং, ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা ঝিঙ্কা নাকা ঝিং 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 ঝিং।
আহ,
বলে ভাইয়া এখানে চলে এসো, ভাইয়া এখানে চলে এসো, গরম হবে ওখানে থাকলে,
এক পাও নড়বে না এখান থেকে।
ঘেমে চান হয়ে যাবে।
এক পাও নড়বে না ওখান থেকে, ও এখান থেকে এক পাও নড়বে না, তুমি যতই যাই বলো।
এবার লেগ পিসটা ভাজিয়ে।
যাই দেখছি ঘেমে চান হয়ে যাচ্ছে, তবু নড়বে না।
সব লেগ পিস গুলো দিচ্ছে, লেগ পিস গুলো না দেখলে হয়।
গরম করে খাওয়া তাকায় না তো এরম ধরে আং কাং কাং।
গরম।
গরম, এটা গরম খেতে পারছে, ভাত গরম দিলে তখন এরম করে।
একটু ঠান্ডা হোক না, একটু ঠান্ডা হোক না।
কেমন হয়েছে?
কেএফসি চিকেন এটা।
কেএফসি চিকেন
হ্যাঁ
দুটো ইয়েটা করিস না, একটা নিয়ে না একটা খালি করে দিবি।
ওটা মাংস দিয়ে ওটা তুলে নাও।
দুটোই এটা করে দিয়েছে।
নিয়ে না।
আর থালা নেবো নাকি?
আপনি রাগ করে লুকিয়ে যাবে। গামছা দিয়ে মুছে না, গামছা কি আমাদের ঘরে অভাব? ভিজে গামছা নেই, ভিজে গামছাটা দিয়ে মুছে আরো ভালো লাগে।
ও যেগুলো খাবে সেগুলো আগে ভেজে দে।
এটা আমার পই পই, এটা আমার পই পই, এটা আমার পই পই, এটা আমার পই পই,
খাচ্ছি, সবই খায় এরকম কোনো ব্যাপার না। ডিম মনে হয় আরো ফাটাতে হবে।
এটা আমার পই পই।
না না ডিম দেবো না, ঠান্ডা জল আছে দেবো।
পই পই লাইটটা অফ করেছি, লাইটটা জ্বলছে, লাইট লাইটটা অফ করে ঢুকি কোথায়?
না আমি দেখি আর
তুমি ওখানে কেন আসো? ওখানে তো গরম হবে, তুমি পাকার তলায় আসো না, এখানে চলে আসো পাকার তলায়।
না না
বাবা ওনাকে এখান থেকে আর নড়বে।
তাহলে পাকার তলায় আসো, গরম হবে। তাহলে পাকার তলায় চলে আসো, গরম হবে তো। গরম করে খাওয়া তাকায় না তো এরম ধরে আং কাং কাং।
গরম।
গরম, এটা গরম খেতে পারছে, ভাত গরম দিলে তখন এরম করে।
একটু ঠান্ডা হোক না, একটু ঠান্ডা হোক না।
কেমন হয়েছে?
কেএফসি চিকেন এটা।
কেএফসি চিকেন
হ্যাঁ
দুটো ইয়েটা করিস না, একটা নিয়ে না একটা খালি করে দিবি।
ওটা মাংস দিয়ে ওটা তুলে নাও।
দুটোই এটা করে দিয়েছে।
নিয়ে না।
আর থালা নেবো নাকি?
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে সন্ধ্যে টিফিনে বানানো হচ্ছে আমার বড় সোনুর আবদারে হচ্ছে বানানো, বাড়িতে বানাতে হবে কেএফসি। তো বড় সোনুর মা বানাচ্ছে কেএফসি। দেখো কীভাবে করেছে আমি জানি না, তো ওইভাবে সব রেডি করে নিয়েছে। আগে চিকেন টিকেন ধুয়ে কেটে পিস করে, চিকেনটা আমি কেটে দিয়েছিলাম, বাদ বাকি সব মেয়েই করেছে। তো আগে সব মা মশলা টশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম দুপুরবেলা। তো এখন হচ্ছে ভাজা হচ্ছে। দেখো এইভাবে ময়দা কর্নফ্লাওয়ার এসব দিয়ে কোট করে নিয়ে ডিমে চুবিয়ে আবার একবার ফের কোট করে নিয়ে, আর এই যে কড়াইতে ভাজা হচ্ছে দেখো। তো খুব বায়না করছিল অনেক দিন থেকে, মানে কিনে এনে দেয় ঘরে খায়, তো ওর ইচ্ছা ছিল ঘরে খাবে, তো ওই জন্য ওর মা ঘরেই বানিয়ে দিয়েছে।
গরম করে খাওয়া তাকায় না তো এরম ধরে আং কাং কাং।
বলছে আজকে
গরম।
গরম, এটা
ঘরে বানিয়ে দেবো। তো এখানে
ঠান্ডা হোক না,
গরম খেতে পারছে, ভাত গরম দিলে তখন এরম করে।
এসছে। আমরা হচ্ছে ছোটো পুচুর জন্য বানাতে পারে না, দুষ্টুমি করে, তো একা একা বানাবে কী করে, ওই জন্য আমরা রয়েছি বলে বললো কি না
ঠান্ডা হোক না।
কেমন হয়েছে?
তাহলে তাহলে এখানে এসেছি দুন বাড়িতে বানিয়ে দিই। তো এই যে দেখো বললো দারুণ হয়েছে, তো বলছে একদম দোকানের মতো হয়েছে, খেয়ে খেয়ে বলছে
কেএফসি চিকেন এটা।
কেএফসি চিকেন।
দোকানের মতো হয়েছে।
হ্যাঁ।
খেতে যাচ্ছে হাঁপাই।
করিস না, একটা নিয়ে না, একটা খালি করে দুটোই এটা করে দিয়েছি।
তো বন্ধুরা চলো গরম গরম কেএফসি খেয়ে নেওয়া যাক। টাটা।
তোমরা খাও।
অনেক আছে, আর থালা নেবো নাকি?
তো বন্ধুরা সন্ধ্যেবেলা আজকে টিফিনে খাওয়া হয়েছিল, কি খাওয়া হয়েছিল তোমাদের দেখিয়েছি। আর হচ্ছে সন্ধ্যেবেলা সব খাওয়া হয়েছিল। তো রাতে হয়েছে পরোটা, হচ্ছে কি বলে, কি পরোটা বলে এগুলো ভাবি?
সেটা পরোটা,
পেটাই পরোটা, পেটাই পরোটা, পেটাই পরোটাকে ছিঁড়ে ছিঁড়ে যে বলে ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা আর ঘুগনি।
সেটা পরোটা।
এই যে দেখো মেয়ে খাচ্ছে, আর এই যে আমি নিয়েছি এখানে ছেঁড়া পরোটা আর হচ্ছে ঘুগনি।
পেটাই পরোটা, পেট পরোটা।
তো নাতি আর দাদু খাওয়া হয়ে গেছে, আর আমরা দুজন খেতে বসছি। তো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.